সৌদি আরবে হজ পালন করতে গিয়ে আরও দুই বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু হয়েছে। আজ সোমবার দোসরা জুন সকালে এ তথ্য পাওয়া গেছে। নিহতরা হলেন সৈয়দপুর নীলফামারীর বাসিন্দা মোহাম্মদ জাহিদুল ইসলাম, তার পাসপোর্ট নম্বর এ এগারো ছিয়ানব্বই উনচল্লিশ চুয়াত্তর এবং গাজীপুর সদরের বাসিন্দা মফিজউদ্দিন, যার পাসপোর্ট নম্বর এ শূন্য আট চার শূন্য আট নয় এক দুই। হজ অফিস সূত্র জানায়, চলতি হজ মৌসুমে এখন পর্যন্ত হজ পালন করতে গিয়ে মারা গেছেন সতেরো বাংলাদেশি। এর মধ্যে পবিত্র মক্কায় দশজন ও পবিত্র মদিনার সাতজনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ষোলো জন পুরুষ ও একজন মহিলা হজযাত্রী রয়েছে। এছাড়া অসুস্থ হয়ে সৌদি সরকারি হাসপাতালে ভর্তি আছেন আরও সাঁইত্রিশ জন বাংলাদেশি হজযাত্রী। গতকাল রবিবার পর্যন্ত সর্বমোট সাতাশি হাজার একশো সাতান্ন জন বাংলাদেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার নয়শো পঁচিশ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় একাশি হাজার দুইশো বত্রিশ জন। গতকাল রবিবার শেষ হয় চলতি বছরের হজ ফ্লাইট। হজ শেষে ফিরতি ফ্লাইট আগামী দশই জুন শুরু হয়ে চলবে আগামী দশই জুলাই পর্যন্ত। এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।